আমি আজকে ডিমের কালিয়া বানাবো। ডিমের কালিয়া বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টগুলো লাগছে, আমি তিনটে সেদ্ধ করে রেখেছি ডিম, আলুগুলো সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, গোলমরিচ আর গোটা গরম মশলা, আদা রসুন। এবারে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হবে, আমি তখন ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, যার জন্য আমি এতে একটু লবণ দিয়ে দেবো, যাতে ডিমগুলো কড়ার মধ্যে না বসে যায়। এবার আমি তিনটে ডিম যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে, দিয়ে ভাজতে থাকবো। এর সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি, যাতে কালারটাও সুন্দর হয় এবং ভাজাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগবে। লাল হয়ে এসেছে পুরো ডিম তিনটে, পুরো লাল, একদম পুরো সুন্দর। এবারে আমি এটাকে নামিয়ে নেব। যে তেলটা রয়েছে এর মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। বেশি তেল দেবো না, অল্প তেলেই আমি রান্নাটা করব। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না ভাজা হয় ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করব। পেঁয়াজগুলো পুরো লাল হয়ে গেছে এবং ভালো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি যেহেতু অল্প তেলে করছি, সেহেতু আমি এবারে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালোভাবে কষবো। যদিও এটা সেদ্ধ করা রয়েছে অর্ধেক, তাও আমি এগুলো ভালোভাবে কষবো কিছুক্ষণ, যাতে একটা কাঁচা ভাবটা কিংবা সেদ্ধ ভাবটা যাতে না থাকে, কষতে থাকবো। আলুগুলো ঠিক মতো মোটামুটি ভাজা হয়েছে। টমেটোটা নরম আছে, পাকা টমেটো যেহেতু বেশিক্ষণ সেদ্ধ করতে লাগবে না। এবার আমি এর মধ্যে টমেটো আর ধনে পাতা একটু দিয়ে দেবো, আর একটু ধনে পাতা রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। অটোমেটিক্যালি টমেটোটা এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তারপরে অন্যান্য মশলাগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। গোলমরিচ, গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি আবার নাড়তে থাকবো, ভালোভাবে নাড়বো। এবারে দেব এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আবার ফের আমি নাড়তে থাকবো।
এরকমভাবে বেশ কিছুক্ষণ নাড়ব। যদি মনে হয় যে একটু তলায় ধরে যাচ্ছে তাহলে একটু জল দেওয়া যেতে পারে, কিন্তু বেশি নয়। আলুগুলো সেদ্ধ করা রয়েছে কিছুটা পরিমাণে, আমি তাই নাড়তে থাকবো। এবারে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণগুলো দিয়ে দিলাম, এবারে হয়ে গেল। আমি এবারে এতে জল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখব কেমন ফুটছে। ফুটতে শুরু করেছে। এবারে আমি এই যে এখানে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম, এই যে ডিমগুলো, এইগুলো আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়ে আবার ফের আমি ঢাকা দিয়ে দেবো। যদিও আলু আগে থেকে সেদ্ধ রয়েছে, মোটামুটি গা মাখা হয়ে যাবে। সব পরিমাণ মতো মশলা, এবার ডিম আলু সব একসঙ্গে গা মাখা মতো হয়ে যাবে যখন, তখন নামিয়ে নিয়ে আবার ফের দেখাবো।
তৈরি হয়ে গেল ডিমের কালিয়া। এটা ভাত, রুটি, মানে প্লেন ভাত হলে সবথেকে ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে। এই রকমভাবে আপনারা বানান, তৈরি করুন এবং খান, ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে নেক্সট দিন উপস্থিত হব।